150 সিসি বাইক দিচ্ছি 45,000 করে।
মানে 65,000 হাং পাচ্ছেন, 65,000 পালসার পাচ্ছেন, স্বপ্ন কেন পূরণ হবে না?
এবং হাসান ভাইয়ের কথা বলবেন আরো 2,000 ছাড়, 70,000-এ পালসার ভাই।
পালসার
গরু বিক্রি করবে, গাড়ি কিনে চলে যাবে। যারা totoman হাসান ভাই বলবে আজকে 5,000 ডিসকাউন্ট, আজকে 2,55,000 দিব MT-15 ভাই।
2,60,000।
এটা কিন্তু একটা আর্মি পার্সনের গাড়ি, এই গাড়ি দিব আজকে মাত্র 60,000 টাকায়। প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ছাড় থাকবে আজকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি totoman এর নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। আমরা কিন্তু আছি ঢাকার খুব কাছাকাছি একটা শোরুমে ঈদ স্পেশাল ভিডিও নিয়ে। মানে ঈদ যে সামনে আর 10 দিন আছে, সেই অফারটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিব। ঠিক সেই সাথে সাথে কিন্তু আজকে দুই চাকার পাশাপাশি চার চাকাও রেডি হইতেছে, এটাও দেখাবো আপনাদেরকে। আমরা আছি উত্তরাতে নিউ অটো বাইক এক্সেস ভ্যালিতে। আর আমার সাথে কিন্তু এই শোরুমে ওনার রুবেল ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক শুকরিয়া, অনেক ভালো আছি। আপনি হয়তো আশা করি ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের
ভাইয়া ঈদের মোটামুটি কিন্তু সপ্তাহখানেক বাকি আছে আর,
সপ্তাহখানেক বাকি আছে, এজন্যই তো আজকে বাইক বলেন আর কার বলেন দুইটা দিয়ে দিব, যাতে যারা বাড়ি নিজে যেতে পারে।
যাতে করে ঈদের আগে বাইক কিনে ওই গাড়ি দিয়ে যাবে বাড়ি।
হ্যাঁ অবশ্যই।
কি রাখছেন আজকে ভিডিওতে?
আজকে অনেক বাইক আছে, হোটেল বাইক আছে, ইনশাল্লাহ কালেক্ট করার চেষ্টা করছি ঈদ উপলক্ষে।
সর্বনিম্ন কত থেকে শুরু আছে ভাইয়া?
আজকে সর্বনিম্ন বাইক যদি বলি, আচ্ছা 40,000 টাকা বাইক দিব, 40,000-এ।
মাত্র 40,000 টাকায়।
জি,
40 থেকে শুরু করে 40, 50, 60, 70, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ টাকা পর্যন্ত বাইক পেয়ে যাবেন। বলে রাখি রুবেল ভাই কিন্তু মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ করার জন্য চেষ্টা করে।
এক সপ্তাহের মধ্যে আপনার মালিকানা পেয়ে যাবেন এবং 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। বাইক চালিয়ে দেখে একটা সুবিধা আছে, নেওয়ার আগে অনেকে হয়তো চালাতে দেয় না, আমার এখানে হিউজ পরিমাণ একটা জায়গা আছে, বাইক কনফার্ম করার আগেই আপনি চালিয়ে দেখে নিতে পারবেন, কাগজ দেখতে পারবেন। এই সকল সুবিধা নেওয়ার পরেই আপনি বাইক কনফার্ম করবেন। আরেকটা বিষয় হলো কুরিয়ার কন্ডিশনের যে সুবিধাটা আমাদের এখানে পাবেন, আপনি অ্যাডভান্স করলে আমরা নিজেরা গিয়ে একদম আপনার যেই জেলায় হোক যে প্রান্তেই হোক আমরা সেখানটায় গাড়ি পৌঁছে দিব ইনশাল্লাহ।
আপনি টাকা দিয়ে পরে গাড়ি ছাড়াই নিয়ে যাবেন।
হ্যাঁ, এটা বিশাল একটা সুবিধা পাবেন। আজকে শুরুতেই প্রথম একটা ধামাকা দেখাবো ইনশাল্লাহ। যারা MT-15, এটা কিন্তু গরিবের R15 না, সত্যি R15, ঠিক আছে? মানে R15 মানে গরিবের R15 এমন একটা কথা বলে যে স্বপ্ন পূরণ হবে না। কেন হবে না? আজকে কম দামে দিব ইনশাল্লাহ। আজকে MT-15 দিব, 10 বছরের কাগজ, বগুড়া নাম্বার করা, যারা বগুড়াবাসী তাদের জন্য আরো স্পেশাল থাকবে। আজকে 10 বছরের কাগজ 2020 থেকে 2030 সাল পর্যন্ত এই গাড়িটি দিব আজকে মাত্র 2,60,000 টাকা। যারা totoman হাসান ভাই বলবে আজকে 5,000 ডিসকাউন্ট, আজকে 2,55,000 দিব MT-15 ভাই।
2,60,000 দিবেন নাকি ভাই?
ভাই সত্যি অবিশ্বাস্য, আপনি গাড়িটা দেখেন, পুরো বাইকটা একটা স্কেচও পরে নাই।
মানে R15-এর নেকেড ভার্সন পাচ্ছেন মাত্র 2,55,000 টাকায়। যেই দামে ভাই এটা ওই জিক্সার ডাবল ডিস্ক FI ABS পাওয়া যায়।
হ্যাঁ দিয়ে দিচ্ছি সত্যি ভাই, গাড়িটা ভালো করে দেখান।
চিন্তা করেন, এক পিস আছে পাচ্ছেন ABS, এটা কিন্তু ABS, double disc single channel ABS এ পাচ্ছেন।
হ্যাঁ ABS,
কালারটা কিন্তু খুব সুন্দর, অফিসিয়াল বাইক ভাই এটা।
হ্যাঁ অফিসিয়াল বাইক।
যাদের লাগবে ভাই ঈদের আগে এখনই নিয়ে নেন মাত্র 2,55,000-তে।
জি, অনেকে কিন্তু 4V খুঁজতেছেন, আরও তো ব্ল্যাক হলে তো কথাই নেই। এই গাড়িটা এত চমৎকার, 2023-এ রেজিস্ট্রেশন করা, 16 সিরিয়াল, 2020-21 মডেল, কিন্তু গাড়িটা অনেক চমৎকার, চালিয়ে দেখে নেবেন। 15-16 হাজার কিলো রান করছে। একটা 4V bike, first মালিক, স্মার্ট কার্ড সবই আছে এবং পছন্দের বাইক। যারা 4V খুঁজতেছেন আমার কাছ থেকে আজকে 1,50,000 টাকা 4V নিতে পারবেন, 1.5 লাখে 4V।
1.5 লাখে।
এটা কিন্তু এক্সকারের ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 50।
দেখেন চাকা দেখেন, এক্সকানের ডাবল ডিস্ক পাচ্ছেন মাত্র 1,50,000 টাকায়। ভাই totoman এর কথা বলে কম রাখবেন না, আর 2000 কমিয়ে দেন ভাইরা।
আসলে অবশ্যই সম্মানই করবো, কেন না আসা যাওয়ার গাড়ি ভাড়া থাকবে, এমন আছে তেলও থাকতে পারে যাওয়ার, আর কি সুবিধা চান।
ফোন দিয়েন ভাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। আজকে কিন্তু দেখবে N160, যেটা 160, এটা কিন্তু নতুন ভার্সন আছে, ডুয়েল চ্যানেল ABS, গাড়িটা চমৎকার FI version. আমি নিজেও চালাইতেছি কয়েকদিন ধরে, মাত্র 5000 কিলো রান, এখনো 5000 হয়নি
মাত্র 5,000। এটা কিন্তু ব্যাপক চলছে কিন্তু এখন
চলছে। তো আজকে কিন্তু এটা ধামাকা দিব ইনশাল্লাহ। আমি চালাইতেছি, এর ভিতরে কোনো ভাইয়ের যদি পছন্দ হয় না ঈদে ভাই আমি চালাবো, ওকে দিয়ে দিব, কোনো কথা হবে না। 2,30,000 টাকা মাত্র, 2,30,000 দিয়ে দিব।
2,30,000-এ, তাও নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবই পেয়ে যাবে।
নাম্বার করা ভাই, 5000 কিলো মাত্র। হ্যাঁ সবই আছে,
যাদের লাগবে N160 ভাই এখনই ফোন দেন, এক পিস আছে কিন্তু, ডুয়েল চ্যানেল ABS পাচ্ছেন।
এক পিস আছে, এক পিস আছে জি। আজকে ভাই এটা তো পাহাড়ি রাস্তায় কে যায় জানি না, তারা তো দরকার, বৃষ্টিপাত হচ্ছে, একটা রুশি এক্সেল কিনেই ফেললাম।
এইটা কি জিনিস নিয়ে আসলেন ভাই?
যে ভাইরা প্রবাসী ভাইরা দেখতেছেন তাদের জন্য একটা ধামাকা থাকবে, প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ছাড় থাকবে আজকে ইনশাআল্লাহ। আজকে 2 লাখ টাকার বাইক 1 লাখ টাকাও না, 1 লাখের নিচে দিব, 2022 মডেল।
2 লাখ টাকার বাইক। এটা কিন্তু অন রোড অফ রোড সব জায়গায় চালাতে পারবেন আপনি, পাহাড়ে চালাতে পারবেন, রাস্তা সমতল ভূমিতেও কিন্তু চালাতে পারবেন।
হ্যাঁ
দেখেন অবস্থা, চাকার বিটগুলো দেখেন জাস্ট
ভাই আমি তো 100 চালাইছি ওই দিন, কোনো গাড়ি পাই না, ধামাকা ইনশাল্লাহ।
100 কিলোমিটার।
আমি যখন কিনে আনছি ভালো কমফোর্ট আছে ইনশাল্লাহ, আমার কাছে ভালোই লাগছে।
আচ্ছা কমফোর্ট কেমন ভাই? দেখেন যারা কিনা এক্সেল খুঁজতেছেন অল্প দামের ভিতরে, নতুন না কিনে এটা নেন, নতুনের ফিল পাবেন।
মাত্র 90,000 টাকা ভাই, মাত্র 90,000 টাকা, 22-এর এক্সেল, এখনো কাগজ করা হয়নি।
মাত্র 90-তে আছে অনটেস্ট অবস্থায়, আপনি নেবেন, আপনি প্রথম মালিক হইবেন।
হ্যাঁ প্রথম মালিক হবে, চিন্তা করছেন? অনেক সুন্দর সাউন্ড,
যাদের লাগবে এখনই ফোন দিয়েন, এক পিস আছে।
নতুনের সাউন্ড। আজকে কিন্তু হাং দিব ভাই কম দামে, 17 মডেলের হাং, নতুন গ্রাফিক্স করা, ঠিক আছে। আজকে কিন্তু এই গাড়ি দিব ধামাকা ইনশাআল্লাহ, ডাবল ডিস্ক গাড়ি। অনেকে আরটিআর খুঁজতেছে ভাই একটু কম দামে, অনেক আগে দিয়েছিলাম মনে হয়, এর মধ্যে আর খুঁজে পাই না। আজকে 16 মডেল আরটিআর, কি যে ধামাকা দেওয়ার চেষ্টায় আছি জানি না, লাইভে চলে যাবে ভাই আজকে কিন্তু আর থাকবে না। এক পিস আছে, 26 সিরিয়াল, ডিজেল প্লেটে লাগিয়ে নিতে হবে। এই গাড়ি দিব আজকে মাত্র 60,000 টাকায়, 60,000 আরটিআর দিচ্ছি ভাই, অবিশ্বাস্য হলেও আজকে সত্যি।
60,000 150 সিসির বাইক।
এবং একটাই আছে, এক পিস কিন্তু যে একজনই পাবে, দ্বিতীয়বার দেওয়ার সুযোগ নেই।
তারপর totoman এর কথা বললেন, একটু যদি সম্মান করে দেয়।
হ্যাঁ অবশ্যই সম্মানই করবো, না করি না কিন্তু ভাই। আরেকটা ব্যাপার বলি, এটা কিন্তু 17 মডেল, হ্যাঁ মেট্রো, যারা কম দামে 50-এর নিচে যাদের বাজেট, যে একটা মেট্রো খুঁজতেছি, ডিজিটাল প্লেটটা বিআরটিতে আছে, লাগিয়ে দিব ইনশাল্লাহ।
17 মেট্রো,
গাড়ির চমৎকার কন্ডিশন, সাউন্ড কন্ডিশন ভালো। আজকে এটা 50 না, মাত্র দিব 48,000 টাকায়।
এটা কিন্তু মেট্রো ইএসটা, যেটা কিনা সেলফ আছে, 48,000 পাচ্ছেন মেট্রো।
হ্যাঁ মেট্রোই আছে, হ্যাঁ সেলফ আছে, মেট্রো
যাদের লাগবে ফোন দিন।
এক পিস।
এতক্ষণ সব দেখালাম দুই চাকা, এবার কি চার চাকা হবে?
আজকে দেখাইতে চাইছি তো ইনশাল্লাহ, ঈদের আগে যদি একটা চার চাকা দেখাই দেই, সুবিধা অসুবিধা। আজকে একটা এম কিনতে গেলে তো 6-7 লাখ টাকা মানুষ কিনতেই আছে, সেই দামে যদি আজকে একটা ভালো কার দিয়ে দেই কেন নিবে না?
হ্যাঁ, বাইকের দামে
হ্যাঁ অল অপশন অটো ভাই, ক্রিস্টাল 110 11, আপনি যেটা বলেন নাই বলেন, অল অপশন ওটা কিন্তু ক্রিস্টাল, এটা কিন্তু একটা আর্মি পার্সনের গাড়ি। আপনি হ্যাঁ 2000 মডেল গাড়ি, এই মডেল গাড়ি যে এখন এত সুন্দর আছে আপনি না দেখলে বিশ্বাস করবেন না।
111
আরেকটা সুবিধা আছে বলিয়ে রাখি, এটা কিন্তু এলপিজি ভাই, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে,
যারা দূরে রাস্তায় যাচ্ছেন একবার গ্যাস ভরবেন, তারপরে ঘুরে আবার এসে পড়বেন, গ্যাস নেওয়ার ঝামেলা নাই। ঈদের সময় কিন্তু অনেকে যায়, ঈদে প্রচুর একটা জুট ঝামেলা, চাপ থাকে, গ্যাস নিতে গিয়ে সিরিয়াল থাকে, অনেক ঘন্টা পর ঘন্টা বসে থাকে, সেই সুবিধাটা পাচ্ছেন।
চাপ থাকে, চাপ থাকে।
আর গাড়ি দেখে নেবেন, কোথাও কোনো মাইন্ড নাই, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, টায়ার কন্ডিশন ভালো। এলপিজিটা কি একটু দেখাই দিব ভাই?
ব্যাকডালাটা দেখিয়ে দেন ভাইয়া, কি অবস্থা দেখি আমরা একটু। গাড়ির ব্যাকডালা দেখলেই বোঝা যায় গাড়ির কেমন।
একদম ফ্রেশ। আমি কিন্তু কুলিং পানি ঢালি অরিজিনাল, এমনি কিন্তু ওয়াটার এগুলো পানি না, নর্মাল পানি না। আর দেখাই দিই এলপিজি, এলপিজি
আচ্ছা, এলপিজি করা আছে,
দেখেন, এই হলো সুবিধা। আর কোথাও কোনো মাইন্ড নাই, এই হলো একটা বিষয়। এত আগের গাড়ি, তারপরেও দরজাগুলো দেখবেন সবগুলা অনেকটা সুন্দর লাগে যাবে। এটাও দেখেন, এটাও ঝুড়ি কাটা নাই। আর সামনে পিছনে গ্লাস এখনো অরিজিনাল, অরিজিনাল।
গ্লাস অরিজিনাল আছে। ভাই ছোট করে একটা দাম বলে দেন।
ছোটো করে দাম বলে দিব, এই ধামাকা 6.5 নিচে বিক্রি করতে চাই নাই, কিন্তু totoman হাসান ভাই আজকে 6,30,000, 6,30,000, ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট, সব আপডেট।
6,30,000। সব আপডেট আছে। নেম ট্রান্সফার চাইলে ঈদের আগে করতে পারবেন অথবা ঈদের পরে করতে পারবেন।
হ্যাঁ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, আর্মি পার্সন লোক, 1,76,000 কিলো জেনুইন চলা গাড়ি ভাই।
না যারা কিনা ঈদের আগে বাইক কিনবেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনার পছন্দের বাইকটা পেয়ে যাবেন। দেখেন অবস্থা, হর্নেটের কালেকশন দেখেন, জোড়া হর্নেট।
ভাই হর্নেটটা দেখেন এত চমৎকার, কালারটার দিকে একবার তাকান, মানে এখনো নতুনের মতো রাখছে, অনেক কন্ডিশন ভালো, মানুষ যত্নে চালাইছে, যারা যত্নে চালায় রত্ন মিলে বলে সেই বিষয়টা। এই একটা গাড়ি 2019-20-এর গাড়ি, 20-এ কেনা, ট্যাক্স টোকেন আপডেট আছে 26 সাল পর্যন্ত, প্রথম মালিক, উত্তরা বিআরটির নাম্বার।
আচ্ছা,
আবারও বলছি, আপনার এক সপ্তাহের মধ্যে মালিকানা করে নিতে পারবেন। এই একটা সুবিধা আছে। এখনও ইঞ্জিনে হাত দেওয়া হয় নাই, প্লেটটা এখনও লাগানো হয় না, প্লেটটা আমি লাগিয়ে দিব আপনারা যদি মালিকানা করেন। তো ওয়েল, এই গাড়িটা দামাদামির অপশন নাই, আজকে দিব 1,33,000 টাকা।
হুম হুম হুম
ভাই 35 করলাম না 33 করলাম
1,33,000। আইসা তো বলো যাবে 30-এ দিতে হবে ভাই, তখন কি করবেন?
বলে ফেলছে, আচ্ছা দিয়েই দিলাম ভাই, যেহেতু বলছেন দিয়েই দিব, অসুবিধা নাই।
হ্যাঁ, 1,30,000।
1,30,000 ইনশাল্লাহ দিয়ে দিব।
আপনারা চাইলে কিন্তু এখান থেকে যে কোনো বাইক যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব সহজে নিতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে আপনার দোরগোড়ায় গাড়ি পৌঁছে যাবে, আপনি টাকা দিয়ে সারাই নিয়ে চলে যাবেন।
হ্যাঁ অবশ্যই পারবে। আরও অনেক ভাইরা যারা ডিপ্রেশনে ভুগতেছেন, বেকারত্বই ভুগতেছেন, কিছু টাকা ম্যানেজ করে চলে যান ইনশাল্লাহ, এসে পড়েন আমার কাছে। এইখান থেকে বাইক নিয়ে ক্রয় করবেন অন্য জায়গায়, বিক্রয় করবেন অন্য জায়গায়, কোনো সমস্যা নাই। আমার এখান থেকে বাইক ক্রয় করে আপনি অন্য জায়গায় সেল করতে পারবেন, কিছু হলে থাকবে মার্জিন। সেই বেকার ভাইদের জন্য আমার জন্য অফার থাকবেই।
একটা পেস্ট কালার আছে এখানে, কি বলে
হ্যাঁ বেস্ট কালার, এটা কিন্তু 19-এর গাড়ি ভাইয়া। যারা চাচ্ছেন সিঙ্গেল ডিস্ক, বাজেট আরেকটু কম, তাদের জন্য এটা দামাদামির অপশন নাই।
19-এর,
1 লক্ষ দিব মাত্র 20,000 টাকায় ভাই, 1,20,000 টাকায় হর্নেট দিব, 19-এর গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 20 30-এ, কত সুন্দর, যার যেটা পছন্দ।
তার মানে সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন 1,20,000-এ, ডাবল ডিস্ক 1,30,000, যার যেটা পছন্দ হয়। এখানে V3 আছে।
ভাই আজকে কিন্তু ডিলাক্স, এটা শুধু V3 না, FZS deluxe, যেটা নতুন ভার্সন, ব্ল্যাক কালার।
ও
যার ব্ল্যাক কালার পছন্দ, যারা নতুন গাড়ি কিনতেছেন এমন কিছু ভাবছেন যে নতুন কিনবো, তাদের জন্য এটা বিশেষ একটা গাড়ি থাকবে আমার বলা। 8,000 কিলো চলছে মাত্র, 16 সিরিয়াল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, মিরপুরের নাম্বার করা।
গাড়ি নিয়ে কোনো কথা হবে না ইনশাআল্লাহ, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়ি আসবে চমৎকার চালিয়ে দেখে নিবে। দাম একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল 2.50।
3 আছে।
FZS version 3, যাদের বাজেট 2 লাখের নিচে একটা FZS চালাতে চাচ্ছেন, এই বাইকটা অনেকের সাথে কথা হয়ে গেছে, কালকে আসতে পারে, তারপর ওনার কাছ থেকে আমি এখনো অ্যাডভান্স নেইনি।
আচ্ছা,
তো যারা ভিউয়ার্স এখন দেখতেছেন তাদের জন্য অফারটা থাকবে ইনশাআল্লাহ। ঈদ উপলক্ষে ছাড় দেওয়ার চেষ্টা করতেছি। FZS 2021 model, smart card, first মালিক। গাড়িটা দেখতে চমৎকার, এখনো ইঞ্জিন আনটাচ, কোনো কিছু ধরা হয় না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। 25 সাল পর্যন্ত আপডেট পেয়ে যাবেন টেক্সট টোকেন। এই গাড়িটি মাত্র দিব 1,85,000 টাকা ভাই, 1,85,000 ভাই, 2 লাখ না 1,90,000 না ভাই, সত্যি দিচ্ছি 1,85,000, দাম কম ভাই।
1,85,000। কি কন ভাই, মানে ভার্সন 2 থেকে ভার্সন 3-র দাম কম, যাদের লাগবে
বলেই তো দিছেন যে ভাই যেন নিয়ে বলে যে রুবেল ভাই গাড়ি দিচ্ছে ইনশাল্লাহ, এবং দামও কম, সে বিষয়টা কিন্তু আমি রাখার চেষ্টা করছি।
এটার জন্য বলতে হয়।
হ্যাঁ, গরু বিক্রি করবে, গাড়ি কিনে চলে যাবে। আছেন অনেক ভাই বাড়ি থেকে গরু নিয়ে আসছেন, গরু কিনে লাভ করবেন, সেই টাকা দিয়ে কিন্তু বাইক কিনে চলে যাবেন।
হুম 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 বাইক নিয়ে একদম চলে যাবেন। ভার্সন 2 দেখা একটা,
হ্যাঁ, ভার্সন 2 FZS black, মানে ডার্ক নাইট যেটা বলি কালারটা, চমৎকার কন্ডিশন, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, 10 ইয়ার্স পেপারস কিন্তু এটা কিন্তু 10 বছরের কাগজ। এই গাড়িটা নিয়ে মানে আশা করি ভালো লাগবে, দাম কমের ভিতরে। আজকে 1,55,000 টাকায় ভাই ভার্সন 2 দিব, 10 বছরের কাগজ।
কি কন ভাই, বুঝলাম না কিছু।
সত্যি ভাই দিচ্ছি।
1,55,000-তে পাচ্ছেন ডাবল ডিস্কের ভার্সন 2, 1,85,000-তে পাচ্ছেন ভার্সন 3।
জি ভাই।
ভাই এই বাইক যদি মিস করেন তাহলে কিন্তু আপনার ঈদের আগে আর বাইক কেনা হইব না। এখনই রুবেল ভাইরে কন্ট্যাক্ট করেন, নিয়ে নেন আপনার যেটা পছন্দ হয়। এখানে দেখাবো ডাবল ডিস্কের আরেকটা কার্বোরেটর ভার্সন নাকি?
ভাই, এটা আর বেশি বললে লাভ কি, এবার এফআই ভার্সন দিব, শুধু ডাবল ডিস্ক না, ব্ল্যাক কালার এফআই ভার্সন, যারা নেকেড ভার্সন খুঁজতেছেন এস জিক্সার, তাদের জন্য এটা আছে। এই নেকেড ভার্সন যারা খুঁজতেছেন নেকেড ভার্সন নেবেন, 60 সিরিয়াল, 22 মডেল, মাত্র 11,000 কিলো রান। আমার কাছ থেকে নিতে পারবেন আজকে।
আচ্ছা আচ্ছা,
আসলে বাইকটা আমার কিনা বেশি পড়ছে, যদিও 25 বিক্রি করতেছিলাম, কিন্তু এটাকে ধামাকা দিতেই হবে, সেজন্য বলতে 2,20,000 দিব, 2,20,000 FI.
2,20,000 FI ABS। ভাই এই দামে তো কার্বোরেটর পাওয়া যায়।
সত্যি কার্বোরেটর পাওয়া যায়, কিন্তু আজকে কার্বোরেটরের দামে এফআই দিব, তবে গাড়ি চালিয়ে দেখে নেবে কিন্তু।
আগে চালাবেন, সামনে যে খোলা মাঠ আছে ইচ্ছা মতো চালাবেন, তারপরে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, বাইক যদি ভালো না লাগে বাইরের কাছ থেকে নিতে হবে না। আচ্ছা, জিক্সার ব্ল্যাক কালার দুইটা আছে, একটা এখনো রেডি করতে পারিনি আছে, মানে এখানে দুইটা, আরও একটা আছে, তিনটা, কিন্তু কমের ভিতরেই দুইটা। আর একটু দামে যারা 22-23 খুঁজতেছেন আমার কাছে কিন্তু আছে, ওইটা সার্ভিস হচ্ছে ইনশাল্লাহ সামনে পাবেন। আর এই বাইকটা হচ্ছে 16 মডেল, এটা black colour, black red mixed আছে। এই গাড়িটা আজকে দিব মাত্র 25 না 22 না 1,20,000 ভাই।
1,20,000 জিক্সার, মানে আরটিআর থেকে কম দামে।
জিক্সার ভাই মনোটন, হ্যাঁ কম দামে দিচ্ছি ভাই, ডিজিটাল প্লেট কিন্তু
কি কন ভাই, সিঙ্গেল ডিস্কে জিক্সার মনোটন পাচ্ছেন মাত্র 1,20,000 টাকায়।
20,000।
আর ট্যাক্স টোকেন আপডেট।
আজকে এটা আরো 5,000, এটা আরো কমে দিব ভাই। এটা অ্যাশ কালার, এটা দিব 1,15,000, সেম টু সেম ভাই দিচ্ছি তো ভাই।
কি কন, 1,15,000 জিক্সার, 1,20,000 জিক্সার, স্বপ্ন কেন পূরণ হবে না?
হ্যাঁ, স্বপ্ন কেন পূরণ হবে না, আমি আসছি ইনশাল্লাহ দিব। আজকে এনএস দেখাবো, দুইটা এনএস রেড কালার, এই সুজাই কিন্তু আছে।
পিছনে একটা আছে, এখানে সামনে একটা আছে।
হ্যাঁ, সামনে একটা একই কন্ডিশন, এটা 50 সিরিয়াল, ওটা 50 সিরিয়াল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, টেক্সট টোকেন আপডেট পেয়ে যাবেন। যেটাই নেন 1,25,000 করে।
যেটা আপনার পছন্দ হয়।
তবে আসলে কিন্তু ছাড় দেওয়ার চেষ্টায় আছি।
আসলে সরাসরি শোরুমে এসে কিন্তু আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
দুইটা কিন্তু সেম কন্ডিশনে আছে, এটাও 1,25,000, এটাও 1,25,000, যার যেটা পছন্দ হয়।
এনএস।
এই পাশে কিন্তু পালসারের অভাব নাই, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা একই সাথে আছে। পাশে 4Bও আছে, অ্যাপাচি 2Bও আছে। আমরা 4Bটা আগে দেখাই। 4B হলে এটা ডাবল ডিস্কের,
হ্যাঁ, যাদের বাজেট কম 1,20,000 আজকে স্বপ্ন পূরণ করবো। 4B double disc ভাই, সত্যি কথা, নাম্বার করা, টেক্সট টোকেন আপডেট পেয়ে যাবেন, 39 সিরিয়াল, রিং দুটা কিন্তু কালার করা, দেখতে চমৎকার। কোথায় আছেন 4B ভাই, এটা নিতেই পারেন 1,20,000 টাকায়, টেক্সট টোকেন আপডেট, মালিকানা হয়ে যাবে।
একটু কমিয়ে দিবেন না এটার মধ্যে ভাইয়া, একটু কমিয়ে দেন।
কম দরকার তাহলে খুশি, দিয়ে দিলাম 2,000 ছাড়, 1,18,000, 18।
1,18,000-তে, 1,18,000-তে পাচ্ছেন ডাবল ডিস্কের 4B।
হ্যাঁ, 2B তো 21-এর ভাই, মোটা রিং কিন্তু, এটা মোটা চাকা।
আর 2Bটা ভাই মোটা চাকারটা,
হ্যাঁ, দুইটা টায়ার নতুন লাগানো, 22 সিরিয়াল। এটা বলে রাখি, ইকুরিয়া বিআরটিএর নাম্বার করা, ঢাকার নাম্বার। যারা ওদিকে আছেন আর যারা ফরিদপুর শরীয়তপুর যেদিখান থেকে আছেন ওখান থেকে কিন্তু আরো সুবিধা। যদি মনে করেন এদিকে ভাই মালিকানা করে চলে যাবো, টায়ার কিন্তু দুইটা একদম নতুন।
দেখেন টায়ারে বিট দেখলে কিন্তু মাথা নষ্ট পুরো।
আর পুরা বাইকটা একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নিয়ে চেয়ে আছে, মনে করেন কালার চকচকা।
ব্ল্যাক কালার, ঘোড়া লোগো সহকারে পাচ্ছেন।
হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি।
কত রাখবেন 2Bটা ভাই?
এটা একদম ফিক্সড ফাইনাল 1,20,000 টাকা।
1,20,000।
1,20,000-এ ঘোরা লোগো, 21 মডেল কিন্তু
1,20,000-এ পাচ্ছেন 2B, 1,18,000-তে পাচ্ছেন 4B, যেটা আপনার পছন্দ হয়। যারা পালসার খুঁজতেছেন, পালসার তো ভাই কি কন ভাই, সবই তো পালসার, হাফ ডজন
ভাই, ছয়টা হ্যাঁ, হাফ ডজন রাখছি পালসার। পালসারে মেলা দিব ইনশাআল্লাহ। আজকে যাদের মানে একটা ডাবল ডিস্ক পালসার খুঁজতেছেন একটু কমের ভিতরে, তার জন্য একটা বিশেষ স্বপ্ন পূরণ করবো। এটা 50 সিরিয়াল, হ্যাঁ, 19-20-এর গাড়ি।
50 সিরিয়াল ডাবল ডিস্ক পালসার
এই গাড়িটা আজকে দিব মাত্র 1,20,000 টাকায় ভাই।
1,20,000-এ,
1,20,000 টাকা ডাবল ডিস্ক পালসার দিব।
1,20,000-এ পাচ্ছেন এই পালসারটা।
পালসার স্মার্ট কার্ড কিন্তু ভাই,
আর সিঙ্গেল ডিস্কটা ভাই, ভাই আইসা তো বলবো যে টোটো মেনে ভিডিও দেখে আসছে, তখন
তাহলে সম্মানই করে দিব ইনশাল্লাহ, তারপরও না করতেছি না।
আইসা পড়েন, আইসা পড়েন, এখনই আইসা পড়েন।
হ্যাঁ, আজকে 70,000 স্বপ্ন পূরণ করবো পালসার, 70,000-এ পালসার ভাই, নাম্বার করা ভাই, সিরিয়াল 37, ডিজিটাল প্লেট, প্রথম মালিক স্মার্ট কার্ড।
70,000-এ পালসার, তাও পাচ্ছেন সাদা ইঞ্জিনে
কি চাচ্ছেন ভাই?
মাত্র 70-এ।
70,000-এ দিয়ে দিচ্ছি।
যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে এখনই টাকা নিয়ে দৌড় দেন,
কোথায় আছে ভাইয়েরা, এসে পড়বে, বাইক নিয়ে যাবে, আশাহত করবো না ইনশাআল্লাহ। আচ্ছা, এটা ডাবল ডিস্ক পালসার, এখন কিন্তু নাম্বার করা হয় নাই, অন টেস্ট অবস্থা আছে। যারা বলে নিজ জেলায় করতে চায়, অন্য জায়গায় করতে চায়, তাদের জন্য এটা হবে।
অন টেস্টে আছে।
এটা আজকে দেবো 1,25,000-এ। এটা কিন্তু 20 মডেল, 1,25,000,
1,25,000-এ ডাবল ডিস্ক পালসার পাচ্ছেন 1,25,000।
1,25,000।
আর পাশেরটা ভাই
ভাই এটা তো আরেকটা আগুন কালেকশন বলতে পারি। এই কালেকশনটা, এটা কিন্তু 2021-এর গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, 10 বছর পেপারস।
21-এর গাড়ি, নতুন গ্রাফিক্স।
এটা কিন্তু নতুন ভার্সন, গ্লোসি ইঞ্জিন।
আচ্ছা এই যে
হ্যাঁ, আজকে 1.5 লাখ টাকা সম্পূর্ণ করে দিব, 1,50,000 ডাবল ডিস্ক দিয়ে দিব।
ডাবল ডিস্কটা
নতুনটা কিন্তু নতুন ভার্সন, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক না।
গ্লোসি ইঞ্জিন 1,50,000 টাকায়,
ডাবল ডিক্সটা পাচ্ছেন মাত্র 1,50,000, বা একটু কমায় টমায় দেওয়া যায় না?
10 বছরের কাগজ, আসলে সম্মানই করবো।
10 বছর পেপার করা আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 10 বছর পেপারসের দামই তো 30,000 টাকা, তো গাড়ির দাম পড়ে মাত্র 1,20,000।
হ্যাঁ, এখানে কিন্তু ভালো একটা দাম, এটা কিন্তু 2 লাখ 2.5 লাখ টাকা পড়ে যাবে মনে করেন যে নতুন কিনতে গেলে।
10 বছর নাম্বার সহকারে।
হ্যাঁ, সেটা আমি দিচ্ছি 1.5 লাখ টাকায়।
যাদের লাগবে ফোন দিন। একটা সিঙ্গেল ডিস্ক আছে,
হ্যাঁ, এটা 38 সিরিয়াল, 18 মডেল। আজকে এটার মধ্যে দেওয়ার চেষ্টা করবো যে আজকে 18 মডেলের একটা বাইক, কামরাঙ্গি ইঞ্জিন বলি যেটা, এটা প্রথম মালিক, ঠিক আছে, 38 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার করা, গাড়িটা অনেক সুন্দর।
এই যে কামরাঙ্গা ইঞ্জিন,
আজকে দিব এই গাড়িটা মাত্র 1,05,000 টাকা ভাই, 10-15 না, 18 মডেলের বাইক এত সুন্দর কন্ডিশন, এই দামে দেওয়া সম্ভব না।
1,05,000।
আমি দিচ্ছি 1,05,000 টাকায়, এক পিস আছে।
যাদের লাগবে যোগাযোগ করবেন। এখানে সিঙ্গেল ডিস্ক আছে,
আজকে ভাই পালসারকে আরও কম দামে দিলে খুশি, আজকে দিয়ে দিব 5,000 টাকা আরও কমে দিব, আজকে 65,000 বাইক দিয়ে দিব, 65,000 দিয়ে দিব,
আরো কমে দিবেন 65,000-এ। মানে ঈদের আগে স্বপ্ন পূরণ কেন হবে না?
হবে না কেন, দিয়ে দিব আজকে 65-তে দিয়ে দিলাম।
স্বপ্ন আপনার পূরণ করার দায়িত্ব রুবেল ভাইয়ের।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন,
চলে আসেন। 21 সিরিয়ালে পাচ্ছেন মাত্র 65,000 টাকায়, আর এনএসটা তো পেয়ে যাবেন 1,25,000 টাকায়।
65,000 দিয়ে দিব 25,000 টাকায়।
এখানে কিন্তু ছোট বাইকের অভাব নাই, ছোট কিন্তু অনেকগুলো বাইক আছে।
আচ্ছা, আজকে অ্যাপাচি, এটা 13-14 মডেল, হোয়াইট কালার, এটা চাচ্ছি 75,000 টাকা।
হোয়াইট কালার, আচ্ছা
তবে totoman হাসান ভাই বলবেন আজকে 2,000 ছাড়, মাত্র 73,000 টাকায় টিভিএস আরটিআর 73,
73-এ। দেখেন 25 এক জোড়া আছে, তিনটা আছে এখানে।
তিনটা। আচ্ছা, প্রথমে বলি নাম্বার করা 71 সিরিয়াল, 2022 মডেল, 3D logo. যারা এই ঈদে খুব সুন্দর 125 টাকা কিনতে যাচ্ছেন, নতুন না কিনে আমার কাছে এসে পড়েন, নতুনের দাম তো অনেক টাকা, পাশাপাশি কাগজ করা অনেক টাকা পড়ে যায়, প্রায় 80-85।
71 সিরিয়াল।
আজকে এই বাইক দিব মাত্র 1,25,000, 1,25,000।
1,25,000,
এবং হাসান ভাইয়ের কথা বলবেন আরও 2,000 ছাড়, আজকে দিচ্ছি 1,23,000।
1,23,000 চলে আসবেন।
হ্যাঁ, আর এটা কিন্তু নাম্বার করা হয়নি, যারা ভাবতেছে যে আমি অনটেস্ট অবস্থায় কিনবো, অনটেস্ট অবস্থায় বিক্রি করতে চাই এমন কিছু, তার জন্য এটা সামান্য কিছু চলছে, 6-7 হাজার কিলো রান।
আরেকটা আছে এই পাশে।
এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,20,000 টাকায়।
এটা হলো 1,20,000, মানে অন স্টেশনে যাওয়া 1,20,000, আর নাম্বার কটা পাবেন 1,23,000।
20 23।
আর এখানে যেটা স্টিকার লোগো আছে
হ্যাঁ, স্টিকার লোগো, এটা দাম কম কিন্তু আরও, এটা আজকে 95 দিব, 1 লাখের নিচে অনটেস্ট অবস্থায় আছে, মাত্র 95,000 টাকা।
মাত্র 95-তে। আচ্ছা আচ্ছা, 95-তে পাচ্ছেন এই 25টা। এখান যেটা আপনার পছন্দ হয়, আশা করি নিরাশ হবেন না।
তিনটা 25 কিন্তু।
লিভো দেখায় একটা
আচ্ছা, লিবু এটা সিবিএস কিন্তু 22-এর নতুন ভার্সন যেটা, হ্যাঁ অনেক সুন্দর গ্রে কালার।
সিবিএস ব্রেক, সামনের লুক দেখেন, কালারটা খুবই চমৎকার একটা কালার, হোন্ডা লিভো।
এই গাড়িটা আজকে দিব 1,02,000 টাকা, আজকে 1,02,000 বরাবর করে দিব।
1,02,000। ভাই বরাবর করে দেন তো ভাই, কি বরাবর 1 লাখ।
এটা আসলে সামান্যই, ব্যবসাটা খুব কঠিন অবস্থা। আচ্ছা ঠিক আছে, হাসান ভাই যেহেতু বলছে অবশ্যই রাখতে হয়, 1 লক্ষ টাকা দিয়ে দিচ্ছি সিবিএস লিভো। হ্যাঁ, এটা হুন্ডা একদম ড্রিম 110, এটা নতুন ভার্সন যেটা, এটা 110, কন্ডিশন খুবই ভালো, জনপ্রিয় একটা বাইক।
এটা হচ্ছে হোন্ডা ড্রিম নিউ, এটা চালায় কিন্তু অনেক মজা ভাই,
আর মাইলেজ তো মাইলেজের রাজা।
মাইলেজের রাজা। হুম হুম হুম
আচ্ছা, এই বাইক আজকে আমার কাছে নিতে পারবেন অনলি 85,000 টাকা, নাম্বার করা গাড়ি 85।
মাত্র 85। এগুলো কিন্তু রাইড শেয়ারের জন্য, অফিসিয়াল রাইডের জন্য বেস্ট বাইক, ক্যাফে রেসার টাইপের বাইক।
হ্যাঁ হ্যাঁ, রেঞ্জের তো আপনি বলতেছেন, আপনি দাম বলবেন, আমি শুধু বলে যাব। এটা কিন্তু 10 বছরের পেপারস।
10 ইয়ার্স পেপার করা আছে।
হ্যাঁ হ্যাঁ, 14 থেকে 24 পর্যন্ত এখন আপডেট আছে, আর ডিজিটাল প্লেট আছে। আজকে ধামাকা দেবে ইনশাল্লাহ।
দেখেন অবস্থা, এই বাইকে আপনারা ডায়মন্ড কাট রিং পেয়ে যাচ্ছেন, মানে স্কোপ না কিন্তু, এই যে স্পোক চাকা বা এরকম না, কিন্তু ডায়মন্ড কাট রিং বলে এটাকে।
এই হলো ওভারঅল লুক। দেখেন এই বাইকে কিন্তু আজকে খেলা হবে, আমি বলি নাই।
আর এটা কিন্তু চালাই দেখে নিবে, বারবার বলতেছি, সামনে ফাঁকা জায়গা আছে, ভালো লাগলেই নিবেন ভাইরা।
পিছনে ব্যাক রেস্ট আছে,
আজকে 80 90 না 1 লাখ না, আজকে গাড়ি দিব মাত্র 60,000, মাত্র 60,000 ভাই, 60,000 স্বপ্ন পূরণ।
ছোট করে দাম করে দেন ভাই। 60,000-এ পাচ্ছেন এই বাইকটা।
হ্যাঁ,
সামনে ডিস্ক ব্রেক আছে, আর একটু কমে টমে দেওয়া যায় ভাই, যে
আর একটু কমে দিব, এক টাঙ্কি তেল দিয়ে দিব ইনশাল্লাহ ভাই, এক টাঙ্কি তেল ফুল ভরে দিব
এক টাঙ্কি তেল। তারপর চলে আসেন টোটোম্যানের কথা বললেন যে totoman ভাইয়ের ভিডিও দেখে আসছি, সমস্যা নেই, কমে দেওয়া যাবে।
ইনশাল্লাহ।
হাং দেখাবো এক জোড়া এখানে,
হ্যাঁ, এক জোড়া হাং, এটা কিন্তু মডেল 18, এটা হ্যাঁ কন্ডিশন খুবই ভালো, দেখতে চমৎকার।
ডাবল ডিস্ক,
আসলে যাদের বাজেট 1 লাখ নিচে এবং মালিকানা সহ হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। মাত্র 85,000 টাকায় দিব
মালিকানা সহ মাত্র 85-তে পাচ্ছেন ডাবল ডিস্কের হাং।
ডাবল ডিস্কের হাঙ্ক।
আর সিঙ্গেল ডিস্কটা ভাই
সিঙ্গেল ডিস্কটা মাত্র আজকে ধামাকা দিব ইনশাল্লাহ 65,000 ভাই দিচ্ছি ভাই।
কি কম, মানে 65,000 হাং পাচ্ছেন, 65,000 পালসার পাচ্ছেন। স্বপ্ন কেন পূরণ হবে না? চলে আসেন বাইক ভ্যালিতে। আমরা কিন্তু এই মুহূর্তে আছি উত্তরাতে। এখানে কিন্তু ছোট বড় মিলে অসংখ্য বাইক আছে, আপনার পছন্দের সব বাইক কিন্তু পেয়ে যাবেন একই ছাদের নিচে। যারা সিটি 100 খুঁজতেছেন, বাজেট একদম মানি ব্যাগের চিপাই নিয়ে ঘুরতেছেন, ওই বাজেটে কিন্তু পেয়ে যাবেন আজকে।
আজকে কিন্তু এটাই দিব ভাই। নাম্বার কটা গাড়ি, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, এবং কিন্তু 15 মডেল, মডেলও খুব ভালো ভাই, টেক্সট টোকেন আপডেট, ঠিক আছে, 10 বছরের পেপার। আজকে দেবো মাত্র 42,000 টাকায়, 42,000 টাকা।
বললাম না মানি ব্যাগের চিপা দিয়ে গাড়ি কিনে দেবো ভাই।
হ্যাঁ, আজকে সিটি 100
42-42 বাদ সোজা 40 করে দেন, সোজা 40।
40 করে দিব। আচ্ছা ভাই খুশি, ক্রেতা খুশি, সবাই খুশি, আমিও খুশি, দিয়ে দিলাম আজকে 40,000 সিটি 100।
দেখেন ইঞ্জিনের লুক দেখলেই কিন্তু শান্তি। চলে আসেন, একটা হিরো স্প্লেন্ডার দেখাই আপনাদেরকে আমরা,
হ্যাঁ, এটা কিন্তু এখনো কাগজ করা হয়নি, 18 মডেল, হিরো স্প্লেন্ডার প্লাস যেটা।
18 মডেল।
আসলে এই গাড়িগুলো এখন কিনতে পাই না ভাই, দুই একটা হঠাৎ পাই, তারপর যে ভাইয়ের পছন্দ নিয়ে যায়। অনেক যদি পাইতাম অনেকই কিনতাম, স্বপ্ন পূরণ তো সবার করতে পারি না, দুই এক ভাইয়ের করতে পারবো হয়তো।
এগুলো তো খুব রেয়ার, কেউ একবার কিনলে বেচতে চায় না ভাই।
হ্যাঁ, এটা আসলে বিক্রি গাড়ি না, মাইলেজ এত সুন্দর চলে, টিপটপ চলতেই থাকে।
চলছে তো চলছেই।
আর এটা আজকে 55,000 টাকা দিব মাত্র, 55,000 অন টেস্ট, অন টেস্ট 55,000।
কত রাখবেন এটা? 55। অনটেস্ট আছে, নাম্বার করে নিচের নামে নিয়ে নেবেন।
তবে আসলে অবশ্যই সম্মানই করবো 2,000 টাকা হাসান ভাই, 53-তে 52 করে দিব।
53, 52 করে দেন ভাই, দেন
আচ্ছা ভাই যদি বলছেন 52, ওকে।
52,000 পাচ্ছেন হিরো স্প্লেন্ডার।
প্লাস ভাই 10 বছরের কাগজ করা, বডিটা কত সুন্দর, এটা কিন্তু হাইড্রোলিক আছে, 125 সিসি হাইড্রোলিক, 10 বছরের কাগজ, অ্যানালগ প্লেট, মিরপুর বিআরটির নাম্বার করা।
একটা অল্প দামে গ্ল্যামার দেবো আজকে, হাইড্রোলিক। আচ্ছা,
আজকে আমার কাছে মাত্র পাবেন 50-এর নিচে 45,000 টাকায় ভাই, হাইড্রোলিক আর কি দেব।
মিরপুর নাম্বার 45-এ। দেখেন অবস্থা, এখানে পাচ্ছেন 52-তে হিরো Splendor, আর 45-এ পাচ্ছেন গ্ল্যামার।
Hero Splendor plus গ্লামার,
চলে আসেন। আর এখানে আছে হায়াতি
suzuki Hayate, এটা স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 18 মডেল গাড়ি, চমৎকার কন্ডিশন, হায়াতি গাড়ি আর কিছু বলার নাই, suzuki কোম্পানি গাড়ি। এটা আজকে দিয়ে দিব মাত্র 55,000 টাকায় ভাই, অনলি 55,000 দিয়ে দিচ্ছি এক পিস।
55-তে, যাদের লাগবে চলে আসবেন। নাইট রাইডার দেখে একটা,
আজকে ভাই জোড়া ডাক, মানে কি বলবো, নাইট রাইডার দুইটা কিন্তু, একটা না এক জোড়া।
এক জোড়া আছে
আজকে যেটাই নেন দাম পাবেন সস্তা, দুইটা কিন্তু ডিজিটাল প্লেট আছে, মাত্র 45,000 টাকা ভাইয়া।
45-এ।
150 সিসি বাইক দিচ্ছি 45,000 করে।
একটা গরিবের রয়্যাল এনফিল্ড দেখাই আপনাদেরকে আমরা,
হ্যাঁ, রয়্যাল এনফিল্ড বলতেই পারেন, কারণ এটা কিন্তু গাড়িটা সাউন্ডের জন্য অনেকে পছন্দ করে এবং মাইলেজের রাজা।
মাইলেজের রাজা।
হ্যাঁ, রেডিয়ন 20-এর মডেল, আজকে এটাতে লাভের জায়গায় কমেই দিলাম, 75,000 টাকায় দিব আজকে, আরও 2,000 ছাড়, 73-এ দিয়ে দিব ভাই।
এলো টিভিএস রেডিয়ন, 75, 73-এ, 73-এ পাচ্ছেন রেডিয়ন।
রেডিয়ন টার্বো দিব আজকে 45,000 ভাই।
আর রানার টার্বো ভাই,
আজকে যদি 45 ওইখানে করছি, টার্বো 125 সিসি এটাও দিব 45, ফিক্সড অ্যান্ড ফাইনাল 45।
টার্বো পেয়ে যাবেন আজকে 45-এ। মানে স্ক্রিনশট নিয়ে জাস্ট এখনই ফোন দেন। গ্লামার দেখায় একটা
গ্লামার 17 মডেল, 10 বছরের কাগজ কিন্তু ভাই, 17 10 বছরের কাগজ।
17,
এই গাড়ি আমার কাছে অনলি 65,000 টাকায়, 65,000 দিব।
মাত্র 65। আর 1000 2000 কমিয়ে দেন, দেন।
আচ্ছা দিয়ে দিলাম ভাই, 1,000 না 2,000 কমাই দিলাম, 63,000-এ 10 বছরের কাগজ, গ্লামার 17 থেকে 27, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 24 সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার করা।
বাচ্চা বাইক দেখাই,
বাচ্চা বাইক দেখাবো, এটা তো তেল বললে আর ফুরায় না ভাইয়া।
বাচ্চা বললে ভুল হবে ভাই, সবার দাদা এটা।
আরে এটা তো অনেক পুরনো বাইক, 97, কাগজপত্র কিন্তু আছে ভাই, কাগজ এখনো আছে, গাড়ির নাম্বারও করা।
97-এর মডেল।
এই গাড়ি আজকে দিব ধামাকা ইনশাল্লাহ, 30,000 না 25,000 দিয়ে দিব আজকে।
এটা কি CD80 ভাই?
হ্যাঁ সিডি আজকে 25,000 এই বাইকটা দিয়ে দিব, 25,000।
25,000-এ। যারা কিনা মানে মডিফাই করার জন্য গাড়ি খুঁজতেছেন এবং অনেক মুরব্বীরা আছেন যে এই গাড়িগুলো কিন্তু এখনো খোঁজেন, চলে আসবেন। CD80 পেয়ে যাবেন মাত্র 25,000-এ।
বলছিলাম যে সার্ভিস দিব, কিভাবে সার্ভিস দিব, নিজের সার্ভিস সেন্টার না থাকলে আরেকজনের কাছে বলতে হবে। তো আমার কিন্তু নিজস্ব সার্ভিস সেন্টারই আছে। আপনাদের 3 মাস সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি যেটা দিছি, এই দেখেন এটা আমার ওয়াশ সেন্টার, আর এখানে পুরোটাই আছে গাড়ি সার্ভিস করে দেওয়ার জায়গা।
এটা একদম পুরো ফ্লোর।
হ্যাঁ হ্যাঁ, পুরো ফ্লোর, এটা দুই দুটো আমার মিস্ত্রি আছে, হেল্পার আছে, তারা সব কিছু এখানে করে দেয়।
এখানে আপনি গাড়ি কেনার পরে ইচ্ছা মতো এখানে সার্ভিস করে নিতে পারবেন।
জি,
কোথায় আসতে হবে ভাইয়া?
এটা আসতে হবে new auto access bike valley, এই যে লেখাই আছে new auto access service centre office room. তো এটা হ্যাঁ দুটো একই সাথে।
একদম পাশাপাশি অবস্থিত দুইটাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে 2 নং ব্রিজ সংলগ্ন উত্তরা 15 নম্বর সেক্টর, ডিয়াবাড়ি, ঢাকা। মেট্রো রেল স্টেশনে খুবই কাছে, সন্নিকটে। মেট্রো রেলের যে 1 নম্বর ডিপো আছে, এখানে এসে ফোন দিবেন, ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের যে লোকেশনটা সাইনবোর্ডে দেওয়া আছে। আর যে জায়গায় স্পেস, এখানে তো চালিয়ে দেখে নেওয়ার একটা সুবিধাও পাবেন আপনারা। তো আর দেরি না করে এই দেশ অন্য কোথাও না যেয়ে ভাইয়ের কাছে আগে দেখেই যান, ভালো লাগলেই তারপর বাইক ক্রয় করবেন।
সবাই ভালো থাকবেন। ঈদের আগে তো এটাই আমাদের শেষ ভিডিও, ঈদের আগে আর ভিডিও হবে না ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ। হ্যাঁ না, ঈদের পরে আবার ইনশাআল্লাহ।
সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
শুভেচ্ছা, ঈদ মোবারক।